আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে আমরা সলাতে কছর বা সফরে বা বিভিন্ন অবস্থায় যখন আমরা সফরে থাকি তখন সালাতকে কছর করি, আমরা muslims রা সংক্ষিপ্ত করি, চার রাকাত সালাতগুলিকে দুই রাকাতে সম্পন্ন করি। এ সম্পর্কিত পবিত্র koran এর আয়াত এবং যুদ্ধের সময় কিভাবে সালাত আদায় করতে হবে সেটা allah তাআলা পবিত্র koran এ বলেছেন সূরা নিসা চার নম্বর সূরা আয়াত একশো এক এবং একশো দুইয়ে। আমরা এখন সে আয়াতগুলো শুনবো এবং তার অর্থগুলো শুনবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা দারাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাতি আন তাকসুরু মিনাস সালাতি আন ইন খিফতুম আন ইয়াফতিনাকুমুল্লাযীনা কাফারু ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আর যখন তোমরা জমিনে সফর করবে তখন তোমাদের সলাত কছর করাতে কোনো দোষ নেই, যদি আশঙ্কা করো যে কাফিররা তোমাদেরকে ফিতনায় ফেলবে, নিশ্চয়ই কাফিররা তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে এখানে allah তাআলা বলছেন ওয়াইদা, আর যখন দরাবতুম ফিল আরদি, তোমরা সফর করো জমিনে, ফালাইসা আলাইকুম জুনাহুন, নেই কোনো তোমাদের উপর গুনাহ, আন তাকসুরু মিনাস সলাতি, যে তোমরা কছর করবে সলাতের মধ্যে। তাহলে সলাতে কছর করা সফর অবস্থায় এবং শত্রুরা ফিতনায় ফেলার অবস্থায় সলাতে কছর করা বা সলাতকে সংক্ষিপ্ত করা, এটা allah তাআলার একটা আমাদের জন্য বড় ধরনের একটা নিয়ামত বা উপহার। তাহলে সফরে আমরা যখন সফর করব তখন সালাত কছর করব বা সংক্ষিপ্ত করে সালাত আদায় করব। এখন আসুন একশো দুই allah তাআলা বলতেছেন সূরা নিসা আয়াত নাম্বার একশো দুই allah তাআলা বলতেছেন এটা যুদ্ধের সময় কিভাবে সালাত আদায় করতে হবে সেটা allah তাআলা বলছেন। ওয়াইযা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা ওয়ালিয়াখুযু আসলিহাতাহুম ফাইযা সাজাদু ফালয়াকুনু মিন ওয়ারাইকুম ওয়ালতাতি তাইফাতুন উখরা লাম উখরা লাম ইউসাল্লু ফালইউসাল্লু মাআকা ওয়ালিয়াখুযু হিযরাহুম ওয়া আসলিহাতাহুম ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা ওয়ালা জুনাহা আলাইকুম ইন কানা বিকুম আযাম মিন মাতারিন আযাম মিন মাতারিন আও কুনতুম মারদা আও কুনতুম মারদা আন তাদাউ আসলিহাতাকুম ওয়া খুযু হিযরাকুম ইন্নাল্লাহা আ'আদ্দা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। দীর্ঘ আয়াত, একটু মনোযোগ সহকারে আমরা শ্রবণ করব। আর যখন তুমি তাদের মধ্যে থাকবে অতঃপর তাদের জন্য সালাত কায়েম করবে, যখন তখন যেন তাদের মধ্যে থেকে একদল তোমার সাথে দাঁড়ায় এবং তারা তাদের অস্ত্র সাথে রাখবে। এরপর যখন সিজদা করে ফেলবে তখন তারা যেন তোমার পেছনে অবস্থান নেয়, আর অপর একটি দল যারা তোমার সাথে সালাত আদায় করেনি তারা যেন এসে তোমার সাথে এসে সালাত আদায় করে এবং তারা যেন তাদের সতর্কতা অবলম্বন ও অস্ত্র সাথেই রাখে বা ধারণ করে। কাফিররা কামনা করে যেন তোমরা তোমাদের অস্ত্রশস্ত্র এবং আসবাবপত্র সম্বন্ধে অসতর্ক হও, তাহলে তারা তোমাদের উপর একসাথে ঝাঁপিয়ে পড়বে। আর যদি বৃষ্টির কারণে তোমাদের কোনো কষ্ট হয় অথবা তোমরা অসুস্থ হও, তাহলে অস্ত্র রেখে দিতে তোমাদের কোনো দোষ নেই, আর তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করবে। নিশ্চয়ই allah কাফিরদের জন্য প্রস্তুত করেছেন লাঞ্ছনাদায়ক আযাব। তাহলে এখানে allah তাআলা বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, যখন তুমি তাদের মধ্যে থাকবে তাদের জন্য সালাত কায়েম করবে এবং তাদের মধ্যে একদল তোমার সাথে এসে দাঁড়াবে এবং তারা তার অস্ত্র সাথে রাখবে। যুদ্ধের সময় অস্ত্র সাথে রেখেই তারা যখন সিজদা কমপ্লিট করবে বা এক রাকাত শেষ করবে তখন তারা পিছনে সরে যাবে। অপর একটি দল যারা সালাত আদায় করেনি তারা এসে নবীজির সাথে এক রাকাত পড়বে। তো নবীজি এখানে দুই রাকাত পড়ছেন, আর সাহাবারা নবীজির সাথে এক রাকাত করে পড়ছেন, বাকি রাকাতটা তারা নিজেরা পড়ে নেবে। আর অবশ্যই এখানে অস্ত্র সাথে রাখতে হবে। এরপর allah তাআলা একটু দুটো কন্ডিশন বলেছেন, যদি অসুস্থ হও অথবা বৃষ্টির কারণে যদি তোমাদের কষ্ট হয় তাহলে অস্ত্র রেখে দেওয়াতে দোষ নেই। তাহলে আমরা এখানে দেখলাম যে যুদ্ধের সময় কিভাবে সালাত আদায় করতে হবে অস্ত্রসহ, আর কসরের সফরের সময় আমাদের কিভাবে কসর করে কম করে সালাত আদায় করতে হবে। তো এটা সলাতে কছর এবং সফরে কসর এবং যুদ্ধের সময় সালাতের পূর্ণাঙ্গ allah তাআলা বর্ণনা দিয়েছেন। এই এপিসোড এ পর্যন্ত থাকলো। ধন্যবাদ সকলকে।